প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জুলফিকার আলী, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি তোমরাও আল্লাহর রহমতে ভালো রয়েছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে হিসাব বিজ্ঞান প্রথম পত্রে খ বিভাগে ছয় নং প্রশ্নে ক এবং খ ও গতে যে প্রশ্নগুলো করেছে আমরা এই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, ক খ গ এর মধ্যে আমরা খ নং প্রশ্নটি আগে শিখে নেব এবং ক এবং গ নং প্রশ্নটির উত্তর পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, খ নং প্রশ্ন বলেছে শুদ্ধ রেওয়ামিল তৈরি করো। তাহলে শুদ্ধ রেওয়ামিল তৈরি করার পূর্বে আমাদের জানতে হবে যে মেঘনা ব্রাদার্স একত্রিশে ডিসেম্বর তারিখে খতিয়ানের যে উদ্বৃত্তগুলো দেওয়া রয়েছে, এই খতিয়ানের উদ্বৃত্তগুলো শুদ্ধ রেওয়ামিলে কোন উদ্বৃত্তগুলো আসবে না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানব যে উদ্দীপকে যদি পণ্য ক্রয় থাকে তাহলে সমাপনী মজুত পণ্য আসে না। কেন আসে না? সমাপনী মজুত পণ্যের টাকা এই ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, পণ্য ক্রয়ের মধ্যে যদি সমাপনী মজুত অন্তর্ভুক্ত থাকে তাহলে সমাপনী মজুত শুদ্ধ রেওয়ামিলে আসবে না। তা আমরা ইতিমধ্যেই লক্ষ্য করছি মজুত পণ্য একত্রিশ বারো তেইশ, অর্থাৎ এই তারিখ ব্যবহারের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এটি একটি সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য এরকম উল্লেখও থাকতে পারে, সমাপনী মজুত উল্লেখ থাকতে পারে অথবা তারিখ থাকতে পারে। তারিখ এবং সমাপনী মজুত যদি আমরা বুঝতে পারি যে অঙ্কে বা উদ্দীপকে ক্রয় পণ্য ক্রয় রয়েছে বা মাল ক্রয় রয়েছে বা শুধু ক্রয় রয়েছে, তাহলে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমরা এই সমাপনী মজুত শুদ্ধ রেওয়ামিলে এই পঁচিশ হাজার টাকা অন্তর্ভুক্ত করব না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আরও বেশ কয়েকটি নিয়ম রয়েছে, আজকে ভিডিওটি লম্বা করব না, এই কারণে অন্য নিয়মগুলো আলোচনায় অন্তর্ভুক্ত করলাম না। শিক্ষার্থী বন্ধুরা, আজকে শুদ্ধ রেওয়ামিল শিখতে শুধুমাত্র এই সমাপনী মজুত পণ্যই অন্তর্ভুক্ত হবে না, এ ব্যতীত আমাদের উদ্দীপকের যতগুলো শব্দ রয়েছে সবগুলো শব্দই কিন্তু শুদ্ধ রেওয়ামিলে আসবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, একটু ছন্দের মাধ্যমে আমরা এই শুদ্ধ রেওয়ামিল শিখব। ছন্দটি হচ্ছে মালিক শখ করে আদা খায়।
মালিক শখ করে আদা খায়, এই শখ ডেবিট এবং আদা ক্রেডিট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, শখ এবং আদা এই দুটি শব্দ যদি ক্রেডিট হয়, আমরা ব্যাখ্যা করলে জানি সকল প্রকার সম্পদ ডেবিট হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি, সকল সম্পদ এবং সকল ব্যয় বা খরচ ডেবিট হয়। শিক্ষার্থী বন্ধুরা, সকল আয়, দায় এবং স্বত্বাধিকার ক্রেডিট হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে আমাদের হিসাব বিজ্ঞানে পাঁচ শ্রেণীর নাম রয়েছে, অর্থাৎ সম্পদ, ব্যয় বা খরচ, আয়, দায়, স্বত্বাধিকার, পাঁচটি শ্রেণীর নাম রয়েছে। এই পাঁচটি শ্রেণীর নাম যদি আমরা চিনতে না পারি তাহলে কিন্তু শুদ্ধ রেওয়ামিল তৈরি করতে পারবো না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমি ছন্দের মাধ্যমে একটু ইঙ্গিত দিয়ে রাখলাম যে আয়, দায়, স্বত্বাধিকার ক্রেডিট হয়, সম্পদ, ব্যয় বা খরচ ডেবিট হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আয়, দায়, স্বত্বাধিকার ক্রেডিট হয় এই শব্দগুলো, এবং সম্পদ এবং ব্যয় বা খরচ ডেবিট হয়। তাহলে আমরা যে কয়েকটি শব্দ আছে শব্দগুলো আমরা চিহ্নিত করব এবং শুদ্ধ রেওয়ামিলে অন্তর্ভুক্ত করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, শুদ্ধ রেওয়ামিলে শুধু আসবে না সমাপনী মজুত পণ্য, এ ব্যতীত আজকের উদ্দীপকের সব শব্দই কিন্তু শুদ্ধ রেওয়ামিলে আসবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, শুরু করা যাক ছয় নং প্রশ্নের খ নং সমাধান। মেঘনা ব্রাদার্সের রেওয়ামিল দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা পর্যায়ক্রমে দেখতে থাকব। মূলধন মেঘনা ব্রাদার্স আশি হাজার টাকা, অর্থাৎ এই মূলধনকে বলা হয় স্বত্বাধিকার। তাহলে মূলধন যদি স্বত্বাধিকার হয়, স্বত্বাধিকার ক্রেডিটে লিখতে হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্রেডিটে লিখেছি। পণ্য ক্রয় ব্যয় বা খরচ, তাহলে পণ্য ব্যয়, পণ্য ক্রয় যেহেতু ব্যয় বা খরচ, তাহলে কোথায় লিখতে হবে? ডেবিটে লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ডেবিটে লিখেছি। মজুত পণ্য এক এক তেইশ, অর্থাৎ এটি প্রারম্ভিক মজুত। প্রারম্ভিক মজুতকে ব্যয় বা খরচ বলা হয়। তাহলে প্রারম্ভিক মজুত যদি ব্যয় বা খরচ হয় তাহলে ডেবিটে লিখতে হয়। আমরা বিশ হাজার টাকা ডেবিটে লিখে দিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, অনুপার্জিত আয় অর্থাৎ অনুপার্জিত সেবা আয়, এই অনুপার্জিত সেবা আয় কিন্তু একটি দায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, দায় ক্রেডিটে বসে, আমরা ছন্দের মাধ্যমে বা সূত্রের মাধ্যমে ইঙ্গিত দিয়ে রেখেছি দায় ক্রেডিট হয়। তাহলে অনুপার্জিত সেবায় আমরা চিনতে পেরেছি এই শব্দটির নাম দায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, অনুপার্জিত সেবা আয় ক্রেডিটে লিখলাম।
উত্তোলন, এই উত্তোলন হিসাব স্বত্বাধিকারকে হ্রাস করে। শিক্ষার্থী বন্ধুরা, মূলধন দ্বারা স্বত্বাধিকার বৃদ্ধি বোঝায়, এই কারণে ক্রেডিট হয়। উত্তোলন দ্বারা স্বত্বাধিকার হ্রাস পায়, অর্থাৎ ডেবিট হয়। তাহলে আমরা উত্তোলনকে চিনতে পারলাম স্বত্বাধিকার, এবং এই স্বত্বাধিকার শব্দটি কি করে? মূলধনকে হ্রাস করে। এই কারণে আমরা উত্তোলন শব্দটি ডেবিটে লিখলাম। বিক্রয় হিসাব, এটি আয়, আয় হলে ক্রেডিট হয়, আমরা ক্রেডিটে লিখেছি পঁচানব্বই হাজার টাকা। অনাদায়ী পাওনা সঞ্চিতি শব্দটি আয়, তাহলে আমরা চিনতে পারলাম যে অনাদায়ী পাওনা সঞ্চিতি আয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আয় হলে কোথায় লিখতে হবে? ক্রেডিটে লিখতে হবে। আমরা অনাদায়ী পাওনা সঞ্চিতি দুই হাজার টাকা ক্রেডিটে লিখেছি। বকেয়া বেতন পাঁচশো টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি বেতন খরচ, এই খরচের পূর্বে যদি বকেয়া থাকে তাহলে এটি দায়ে পরিণত হয়। তাহলে বকেয়া বেতন শব্দটিও কিন্তু দায়। তাহলে বকেয়া বেতন শব্দটি পাঁচশো টাকা আমরা দায় হিসাব, দায় ক্রেডিট হয়, এই কারণে আমরা দায় পাশে লিখলাম। শিক্ষার্থী বন্ধুরা, সাপ্লাইজ এটি একটি সম্পদ, এই সাপ্লাইজ সম্পদ এই কারণে আমরা ডেবিটে লিখলাম, কেননা আমরা জানি সকল সম্পদ ডেবিট হয়। সুনাম এটিও একটি সম্পদ, আমরা জানি সকল সম্পদ ডেবিট হয়, এই কারণে সুনামটাকেও আমরা ডেবিট পাশে লিখলাম দশ হাজার টাকা। কবিলকে ঋণ প্রদান, শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি যদি ঋণ প্রদান করি তাহলে এটা এক প্রকারের বিনিয়োগ, এটা এক প্রকারের সম্পদ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ঋণ প্রদান করলে সম্পদ হয়, তাহলে আমরা ঋণ প্রদানটি সম্পদ বা ডেবিট পাশে বসিয়ে দিলাম। নগদ তহবিল সম্পদ, যেহেতু সকল সম্পদ ডেবিট হয় তাহলে নগদ তহবিলটাও আমরা চিনতে পেরেছি সম্পদ। আমরা নগদ তহবিল তিন হাজার পাঁচশো টাকা সম্পদের পাশে বা ডেবিট পাশে বসিয়ে দিলাম। মজুত পণ্য আমরা তারিখ দেখে বুঝতে পেরেছি এটি সমাপনী মজুত পণ্য। শিক্ষার্থী বন্ধুরা, আগেই মার্কিং করে রেখেছি এই সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, শুদ্ধ রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, কারণ এই সমাপনী মজুত পণ্যের টাকা ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে। শিক্ষার্থী বন্ধুরা, ডেলিভারি খরচ এটি একটি ব্যয়, আমরা ডেবিট পাশে যেহেতু সকল ব্যয় ডেবিট হয় এই কারণে আমরা ডেবিট পাশে লিখেছি ডেলিভারি ভ্যান তিন হাজার টাকা ডেবিট পাশে লিখেছি। ক্রয় ফেরত, শিক্ষার্থী বন্ধুরা আমরা ক্রয় হিসাব ডেবিট করেছি, তাহলে ক্রয় ফেরত এটি খরচকে হ্রাস করে, এই কারণে আমরা ক্রেডিট পাশে বসালাম। অর্থাৎ এই ছন্দের বা এই সূত্রের বিপরীত, অর্থাৎ খরচ যদি ডেবিট হয় তাহলে খরচ হ্রাস পেলে ক্রেডিট হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা ক্রয় ফেরত কিন্তু খরচ হ্রাস পেয়েছে, এই কারণে আমরা ক্রেডিট পাশে এক হাজার টাকা বসিয়ে দিয়েছি। বিক্রয় ফেরত, শিক্ষার্থী বন্ধুরা বিক্রয় আয়, এই বিক্রয় আয় আমরা ক্রেডিট পাশে দেখিয়েছি, তাহলে বিক্রয় ফেরত অবশ্যই আয়কে হ্রাস করেছে, এই কারণে বিক্রয় ফেরত আমরা ডেবিট পাশে দেখিয়ে দিয়েছি। কমিশন প্রাপ্তি, শিক্ষার্থী বন্ধুরা কমিশনের পাশে প্রাপ্তি লেখা আছে, অর্থাৎ এই কমিশন বাবদ আয় হয়েছে, তাহলে সকল আয় ক্রেডিট হয়, এই কারণে আমরা কমিশন প্রাপ্তি আয় হিসাবে দেখালাম।
আসবাবপত্র সম্পদ, ট্রেডমার্ক সম্পদ। শিক্ষার্থী বন্ধুরা, সকল সম্পদ যেহেতু ডেবিট হয়, এই কারণে আসবাবপত্র এবং ট্রেডমার্ক সম্পদ সকল সম্পদ ডেবিট হয়, এই কারণে আমরা ডেবিট পাশে বসিয়ে দিলাম। আমাদের ডেবিট পাশের যোগফল এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো, ক্রেডিট পাশের যোগফল এক লক্ষ তিরানব্বই হাজার পাঁচশো। শিক্ষার্থী বন্ধুরা, রেওয়ামিলের উভয় পাশে মিলে গেলে আমরা মনে করব রেওয়ামিলটি শুদ্ধ হয়েছে। আর যদি আমরা বুঝতে পারি যে আমাদের মেধা, আমাদের জ্ঞান দিয়ে সঠিকভাবে আমরা রেওয়ামিলটি শুদ্ধ তৈরি করেছি, তারপরেও গরমিল হয়েছে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা সেক্ষেত্রে অনিশ্চিত হিসাব, ডেবিটে কম হলেও অনিশ্চিত হিসাব, ক্রেডিট পাশে কম হলেও অনিশ্চিত হিসাব লিখতে হয়। যেহেতু আজকে মিলে গিয়েছে দু উভয় পাশে, এই কারণে আমরা বুঝতে পারলাম অঙ্কটি শুদ্ধ হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।